বাংলাদেশে চলমান সহিংসতায় মৃতের সঠিক সংখ্যা কত সেটা এখনও জানা যায়নি। তবে বাংলাদেশের দৈনিক প্রথম আলো তারা সর্বোচ্চ 197 জন মৃত্যুর কথা নিশ্চিত করেছে তাদের ছাপা সংস্করণ এবং অনলাইন সংস্করণে। এর পাশাপাশি এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বিশ্ব নেতা এবং জাতিসংঘের কাছে বাংলাদেশের উপরে সর্বোচ্চ হস্তক্ষেপের প্রস্তাব দিয়েছিলেন, মানে চিঠি পাঠিয়েছিলেন, সেখানে তিনি দাবি করেছিলেন যে বাংলাদেশে 200 মানুষ মারা গিয়েছেন, যদিও সেটা ছিল রবিবারে। তারপরে সোমবারে আমরা খবর পেয়েছিলাম যে সারা দেশে আরও 5 জন মানুষ মারা যাওয়ার কথা আমরা জেনেছিলাম। তারপরে আবার যদি বলি যে মঙ্গলবার যেটা গতকাল গিয়েছে, তেমন কোনো খোঁজখবর আমরা পাইনি। আর আজকে এখন পর্যন্ত তেমন হতাহতের ঘটনা নেই। তবে প্রথম আলোর যে সংখ্যা, এই সংখ্যাটি এখন পর্যন্ত সর্বোচ্চ। আরেকটা বিষয় হচ্ছে যে সারা বাংলাদেশে যেই এই সহিংসতা চলাকালীন সময়ে যেই হত্যার ঘটনা ঘটেছে, যেই মৃত্যুগুলো ঘটেছে, সেটার অনেক ভিডিও নানানভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে যাচ্ছে। আমাদের কাছেও বেশ কিছু ভিডিও এসেছে, এগুলো খুবই ভয়ঙ্কর, খুবই বীভৎস দৃশ্য। সেটা আসলে আমাদের পক্ষে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করা অনেকটা যে ফেসবুকের বা সামাজিক যোগাযোগ মাধ্যমের যে গাইডলাইন রয়েছে, সেই গাইডলাইনকে আসলে ব্রিচ করে বা এটা সেই গাইডলাইন অনুযায়ী সম্ভব না দেখে আমরা সেগুলো দেখাতে পারছি না। তবে আবার অনেকগুলো ভিডিও যেগুলো বিভিন্ন মাধ্যম থেকে আসছে, সেটাতে দেখা যাচ্ছে যে কিভাবে অনেককেই মারা যাওয়ার পরে তাদের লাশ নিয়ে মিছিল করার সময় পুলিশের গুলি, তারপরে রাস্তায় পড়ে যে মরদেহগুলো রয়েছে, হাসপাতালের মধ্যে মৃতদেহ রয়েছে, হাসপাতালের মধ্যে যে ক্ষতবিক্ষত দেহ নিয়ে হাসপাতালে যাচ্ছেন, এই ধরনের অন্তত 10 থেকে 12টি ভিডিও আমরা পেয়েছি। তো এর বাইরে এখন পর্যন্ত কিন্তু সরকারের পক্ষ থেকে মৃতের যেই সংখ্যা সেটা বলা হয়নি। শুধুমাত্র বলা হচ্ছে যে সারা বাংলাদেশ থেকে যেই ধরপাকড়, যেটা গতকালকে ১,৫০০-এর মতো ছিল, আজকে বলা হচ্ছে যে ৩,০০০-এর মতো নেতাকর্মীকে, বিশেষ করে বিএনপি জামাতের নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। তবে এদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি দাবি করছেন যে ২,০০০-এর মতো বিএনপির নেতাকর্মী শুধুমাত্র আটক হয়েছেন এবং সব আটক যারা হয়েছেন তাদের মুক্তিরও দাবি করেছেন তিনি। এদিকে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে এটা জিরো টলারেন্স হিসেবে নেওয়া হয়েছে এবং শেখ হাসিনা আগেই বলেছেন যে তিনি কঠোর হস্তে এটা দমন করবেন। গতকালকে মন্ত্রী পরিষদের বৈঠক অথবা তাদের যে দলীয় যে বৈঠক হয়েছে আওয়ামী লীগের, সেখানে তারা একেবারে দলীয়ভাবেও নির্দেশ দেওয়া হয়েছে যে যতটুকু পারে এভিডেন্স কালেক্ট করে সরকারের কাছে দেওয়ার জন্য, যে নাশকতার সাথে কারাও জড়িত ছিল সেটাকে চিহ্নিত করার জন্য, সেই চিহ্নিত করে তাদেরকে ধরার ব্যবস্থা সরকার করবে, এটা বলছিল। এর বাইরে আবুধাবিতে আপনারা জানেন যে দুবাইতে, সেখানে প্রায় 57 জন বাংলাদেশিকে জেল দেওয়ার ঘটনা ঘটেছে। বাংলাদেশের ভিসা সাময়িকভাবে দেওয়া বন্ধ রেখেছে এবং আমরা যেটা জেনেছি যে আরও প্রচুর মানুষকে ধরপাকড় হচ্ছে সেখানে এবং সিসিটিভি চেক করে তাদের চেহারার সাথে সিসিটিভি মিলিয়ে, সিসিটিভির ফুটেজ মিলিয়ে আরও অনেককেই সাজা দেওয়া হচ্ছে, অনেককেই বাংলাদেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া চালানো হচ্ছে। আসম মাসুম, Runner TV, London.